দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা হয়ে গেছি রেডি, যাব মৌসুনি আইল্যান্ড। তো আমাদের এই যে বাস, আর ছেলে দেখো বাসে উঠে পড়েছে, ওই যে বসেও পড়েছে। তো এখানে আমরা বাসে উঠছিলাম। ও এই যে মেয়ে উঠে পড়লো, মেয়ে আর মেয়ের বাবা বসেছিল, আমি আর ছেলে এখানে বসেছি। আর তারপর একটুখানি ভিডিও আর ফটো তুললাম। আর ছেলে একটু রাগ করেছিল, ওর পেয়েছিল প্রচণ্ড ঘুম, তো ফটো তুলবে না বলে একটু মুখটা হাঁড়ি করেছিল। আর এই যে আমাদের বাস ছেড়েও দিয়েছে। আর তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম পাতাবুনিয়া ফেরিঘাট। পাতাবুনিয়া ফেরিঘাটে গিয়ে এই যে এবার নৌকাতে উঠব, নৌকাতে উঠেও পড়ছি। তো ফেরিঘাটটা দেখছো কতটা সুন্দর। আর এই যে নৌকাগুলো, এর ওপরে মোটর সাইকেলও দেখি পার হচ্ছে। তো অনেক দিন এরকম নৌকা চড়িনি, তো নৌকাটা চড়তে গিয়ে একটু ভয় লাগছিল, কারণ আমরা অনেক দিন এরকম নৌকা চড়ি না, কারণ এখানে তো নৌকা সেরকম চড়া হয় না। আর নদী এই যে পার হচ্ছি, তারপরে আমরা এই যে এখানে বসে রয়েছি। আর তারপরে পাতাবুনিয়া ফেরিঘাটটা পার হলেই চলে যাব মৌসুনি আইল্যান্ড। ওখান থেকে একটুখানি যেতে হবে টোটোতে করে। তো এই যে আমাদের নৌকা চলে এসেছে, আর আমরা এবার সবাই একে একে নেমে পড়ছি। আর এখান থেকে উঠবো এবার টোটোতে। টোটোতে উঠে আমরা পৌঁছে যাব মৌসুনি আইল্যান্ড। তো পরবর্তী ব্লগে তোমাদের দেখাবো মৌসুনি আইল্যান্ড। কেমন লাগলো ব্লগটা জানিও।